যাদের জন্মছকে মঙ্গল কেতু একত্রে এক ঘরে বসে রয়েছে, অর্থাৎ অঙ্গারযোগ হয়ে রয়েছে, যাদের কর্মজীবনে শত্রুতা বা যারা টাকা পয়সা থাকা সত্ত্বেও কোনো একটা মনের মতন ফ্ল্যাট বা জমি বাড়ি ক্রয় করতে পারছেন না, বা জমি জমা বিবাদ ফেসে যাচ্ছেন, লোন সংক্রান্ত সমস্যা, লোন মানে নিয়ে বিবাদ, মারামারি হাতাহাতি কথায় কথায়, ছোট ভাই যদি থেকে থাকে তার সাথে জমছে না, কথায় কথায় মারামারি গণ্ডগোল ছোট ভাইয়ের সাথে, গাড়ি খারাপ হয়ে যাচ্ছে কারণে অকারণে, এবং মেয়েদের জন্মছকে যদি এই মঙ্গল কেতু যোগ থাকে, সময় মতো বিয়ে হচ্ছে না, তারা কি করবেন? এই যে 22 জুলাই 2025 এই মঙ্গলবার আসতে চলেছে, অন্তত একটা ম্যাচিস বক্স নতুন কিনে কোনো বজরংবলী বাবা মন্দিরে গিয়ে স্নান সেরে উঠে দান করে চলে আসুন, অতি অবশ্যই উপকার পাবেন। যতগুলি পাবলিক ওই দেশলাই বক্স থেকে একটি করে কাঠি জ্বালাবেন, আপনি উপকার পেতে থাকবেন।